আপনি কি জানেন ইতিহাসে নির্মিত সেরা পাঁচটি দুর্গ কোনগুলো ছিল? এক, জালসবার্গ ফোর্ট্রেস। এক হাজার সাতাত্তর সালে নির্মাণ কাজ শুরু হওয়া ইউরোপের অন্যতম সেরা মধ্যযুগীয় এই দুর্গটি অস্ট্রিয়ার সালজবার্গ শহরের আকাশছোঁয়া একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। দুই, Windsor Castle. আনুমানিক এক হাজার সত্তর সালে নির্মাণ কাজ শুরু হওয়া এই প্রাচীন ও বড় এবং জনবসতিপূর্ণ কেল্লাটি নির্মাণ করেছিলেন উইলিয়াম the conqueror. এটি ব্রিটিশ রাজতন্ত্রের একটি রাজকীয় বাসস্থান হিসেবে আজও ব্যবহৃত হয়। তিন, Prague Castle. আনুমানিক আটশো আশি সালে নির্মাণ হওয়া চেক প্রজাতন্ত্রের অবস্থিত এই ক্যাসেল কমপ্লেক্সের মধ্যে একটি ক্যাথেড্রাল, প্রাসাদ এবং সুরক্ষা প্রাচীর রয়েছে। এটি এখনও চেক রাষ্ট্রপতির সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। চার, চৌদ্দশো উনষাট সালে নির্মাণ কাজ শুরু হওয়া ভারতের যোধপুর শহরের স্বাভাবিক উচ্চতা থেকে একশো পঁচিশ মিটার উপরে স্থাপিত এই সুরক্ষিত দুর্গটির রয়েছে বিশাল প্রাচীর, সূক্ষ্ম কারুকার্যময় প্রাসাদ। পাঁচ, Malbork Castle. পোল্যান্ডে অবস্থিত টিউটনীয় নাইটদের দ্বারা নির্মিত ত্রয়োদশ শতকের এই দুর্গটি হল একাধিক সুরক্ষা প্রাচীর সম্বলিত বিশ্বের বৃহত্তম ইটের কাঠামো।